গুড ইভিনিং বন্ধুরা, পুতুলজানা সিম্পল ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো এই গরমের মধ্যে এমন একটা জিনিস বানিয়ে দেখাবো যেটা ছোট বড় সবারই খুব খুব পছন্দের, তো প্রাণ ঠান্ডা করা জিনিস। তো তোমরাও একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবে। তো আজকে আমি বানাবো কোল্ড কফি। খুব কম খরচে বাড়িতে কিভাবে কোল্ড কফি বানাবে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখা যাক। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা বাটি আর চামচ। এবার নেব তিন চামচ, তিন থেকে চার চামচের মতো চিনি। এবার আমি এর মধ্যে অ্যাড করব আড়াই চামচ কফি পাউডার। তো তোমাদের কাছে কফি পাউডার না থাকলে দোকান থেকে যে ছোট পাউচ প্যাকেটগুলো কিনতে পাওয়া যায় ওগুলো এনেও তোমরা ব্যবহার করতে, করতে পারো। কফি পাউডার হলেই হবে। এবার আমি এর মধ্যে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো বলতে দু থেকে তিন চামচই জল দিতে হবে, এর বেশি দিলে কিন্তু হবে না। এবার আমি এটাকে ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেবো বলতে এটা কিন্তু যত বেশি এটা গোলা গোলাতে থাকবে এটা কিন্তু একটা ক্রিমের মতো টেক্সচার হবে, ঠিক আছে? এটাকে অনবরত তোমাকে ফেটিয়েই যেতে হবে, ফেটিয়েই যেতে হবে। একটু কষ্ট হবে, তো ভালো জিনিস খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। এর চিনির দানাগুলো আস্তে আস্তে গলে যাবে, আর এটা কিন্তু আস্তে আস্তে এক সাদা ধরনের হয়ে কালারটা চেঞ্জ হবে, সাদা হবে, আর এটা একদম একটা ক্রিমের মতো হয়ে যাবে, ফুলে কিন্তু অনেকটা হবে। তো সবার বাড়িতে তো দুধ আর চিনি অ্যাভেলেবেল থাকেই, কারণ সবার বাড়িতেই যেহেতু চা নিশ্চয়ই হয়, কেউ না কেউ চা খায়। তো দোকান থেকে তোমরা এক টাকা দামে যে পাউচ প্যাকেট কফি পাউডারগুলো হয় ওগুলো কিনেও তোমরা বাড়িতে বানাতে পারো। তো তোমরাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখো, সবাই ভালোবেসে খাবে, বাচ্চা থেকে বড়রা এই গরমের মধ্যে সবাই ভালোবাসবে। আর তো দেখো এখানে আমার এই ক্রিমটা একদম রেডি, এরকম একটা কালার হয়েছে। তো এবারে দেখো আমি এখানে দুটো কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি চকলেট সিরাম। তো আমি এখন এই চকলেট সিরামটাকে এই কাঁচের গ্লাসের চারপাশে লাগিয়ে নেব। লাগিয়ে দিয়ে গ্লাস দুটোকে ফ্রিজের মধ্যে রেখে দেবো পাঁচ মিনিটের জন্যে, যাতে এই সিরামটা গ্লাসের চারপাশে ভালোভাবে সেট হয়ে যায়। এটা কিছুই নয়, এটা যাতে দেখতে ভালো লাগে তার জন্য দেওয়া, ঠিক আছে? তো এটা কিন্তু বাইরে থেকে কিনে খেতে গেলে অনেকটাই খরচা পড়ে যায়, আর সবার ঘরে তো দুধ আর চিনি কফি অ্যাভেলেবেল থাকেই। তো তোমরাও একবার বাড়িতে ট্রাই করে দেখো, গরম গরমের দিনে এই জিনিসটা সত্যি খুব সুন্দর লাগে। তো তোমরাও একবার বাড়িতে ট্রাই করে দেখো, বাচ্চা থেকে বড় এটা সবাই কিন্তু ভালোবেসে খায়। তো দেখো গ্লাসের গায়ে আমার সিরামটা লাগানো হয়ে গেছে। আমি এবার এটাকে গ্লাস দুটোকে ফ্রিজে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। আর এখানে দেখো আমি মিক্সির মধ্যে এই যে যে পেস্টটা বানিয়েছিলাম চিনি আর কফি পাউডার দিয়ে, ওইটা ক্রিমটা একটু একটু দেবো আর কিছুটা পরিমাণে দুধ দিয়ে এটাকে ভালো করে আমি মিক্স করে নেবো মিক্সিতে। তো এই যে দুধটা আর ওই ক্রিমটা আমি মিক্স করেছি, ওটাকে মিক্সির মধ্যে এই যে মিক্স করে আমি নিয়ে চলে এসেছি। এইবার আমি এটাকে একটু চামচে করে হালকাভাবে গুলিয়ে নিয়ে গ্লাসের মধ্যে ভালোভাবে সাজিয়ে নেব। এই যে আমি গ্লাস দুটোকেও ফ্রিজ থেকে বার করিয়ে নিয়েছি। এই যে আমি এখন এখানে ওই যে কফি দিয়ে যে ক্রিমের মতোটা বানিয়েছি, প্রথমে ওটাকে এক চামচ করে গ্লাসের মধ্যে দিয়ে দেবো। তারপরে আমি দুধটাকে ঢেলে দেবো, পরিমাণ মতো দুধটা ঢেলে দেবো, মানে এক গ্লাস ভর্তিকে একটু ফাঁকা রাখবো, দিয়ে ঢেলে দেবো। এবার ওপর থেকে দুটো বরফের টুকরো দিয়ে দিলাম। দেখো উপরে কিন্তু ওই ক্রিমটা উপরের দিকে ভেসে চলে আসছে। আরও একটু আমি উপর থেকে এটাকে দিয়ে দেবো, দিয়ে এবার উপরে একটু চকলেট ছড়িয়ে দেবো। তো তোমরাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর গরমের দিনে তো কোনো কথাই হবে না, বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু ভালোবেসে খাবে। আর আমি যেই যেই জিনিসগুলো দিয়ে বানালাম এটা কিন্তু সবার ঘরেই অ্যাভেলেবেল থাকে, কম খরচে স্বাস্থ্যকর জিনিস। তো গরমের দিনে এরকম জিনিস সবাই পছন্দ করবে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে দাবিয়ে দেবে, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করবে। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।